হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে বন্ধুরা। তো আজকে তোমাদের সব কিছু দেখিয়ে দেবো, আমার স্পেশাল কিছু, তো কেউ মিস করো না, দেখতে থাকো, ঠিক আছে? তো চাদরটা খোলা যাক। লা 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 লা। এই দেখো বন্ধুরা, এই ড্রেসটা অর্ডার করেছিলাম গো, নাইট ড্রেস। কেমন লাগছে বন্ধুরা? ভালো তো লাগতেই হবেই, তাই না? আমাকে কেমন লাগছে সেটা বলো আজকে। আমার তো খুব ভালো লাগছে, নাইট ড্রেস বলে কথা। কতদিনের ইচ্ছে ছিল জানো বন্ধুরা এইরকম একটা নাইট ড্রেস অর্ডার করব, তো আজকে সেই স্বপ্নটা পূরণ হলো। কিন্তু কোয়ালিটিটা মানে মানে যেরকম ভেবেছিলাম তার থেকেও না একটু মানে কম কম আর কি, খুব একটা একটু ভালো দেয়নি। মানে যতটা ভালো ভেবেছিলাম ততটা খুব একটা ভালো দেয়নি। তো খারাপও না, ভালোই লাগছে পরে, আমার তো ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো কিন্তু। হ্যাঁ, দারুণ লাগছে না? দেখো ফুল লুকটা দেখো আমার, এই যে লা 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 লা। আমি তো মনে হচ্ছে নাচ করি, এখন নাচ করি। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে কেমন করে জানিও, এই ড্রেস পরে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কেমন লাগছে। এবার আমি যাই, খুলতে হবে তো নাকি। টাটা।